সকালবেলায় ঘুম থেকে উঠতেই পার্টির জরুরি কাজে সয়েল এসেছে জাংকুক। বিলাসবহুল তিনটি মাইক্রোর মাঝখানের গাড়িতে বসে আছে সে। সামনে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করতে থাকা বডিগার্ডের পাশের সিটে বসে আছে ইউনু। ওদের গাড়ির সামনে এবং পেছনের গাড়িগুলিতে তিনজন করে মোট ষাট জন বডিগার্ড এবং দলীয় সদস্য রয়েছে। বুসান রোডের নির্জন রাস্তায় আসতে সংযত কিছু কারণে সামনের গাড়িটি সামরিক সময়ের জন্য থামানো হয়েছে। এক লাইনে গাড়িগুলো ঠায় দাঁড়িয়ে আছে। জাংকুক ভীষণ বিরক্তি মুখ নিয়ে বসে আছে। এরই মধ্যে পেছন থেকে পরিচিত মেয়েলি কণ্ঠ শুনতে নিজের দায়িত্বকে ভুলে লাফ দিয়ে গাড়ি থেকে নামলো ইয়োনু। আশেপাশে তাকাতেই দেখলো পেছনে গাড়ির আড়ালে কথাগুলো ভেসে আসছে। সেই কথা তর্কাতর্কির রেশ থেই সেই দিকে হাঁটা দিল ইয়োনু। বার কয়েক বারণ করলেও যখন ইয়োনু জাংকুকের কথা শুনল না, তখন জাংকুক গাড়ি থেকে নেমে ইয়োনুর পিছু নিল। আমার কি দোষ? আমি কি ইচ্ছা করিয়া গাড়ি থামাইছি? সামনে তো কতগুলো গাড়ি খাড়াইয়া আছে, যান ওদের দেখেন না। বেশ রসিয়ে রসিয়ে কথাগুলো বলল রিক্সাওয়ালা। তেতে উঠল তে স্কুটি থেকে নেমে হেলমেট খুলে রিক্সাওয়ালার সামনে গিয়ে বলল, একদম চোখ গেলে দেব। চোখ কি শুধু তোমারই আছে, আমার নেই? রাস্তার মাঝখানে বসে ঢং শুরু করেছো। মেয়ে মানুষ দেখলে সারা শরীর বেয়ে ঢং টপ টপ করে ঝরতে থাকে। চুহি তেকে বারবার টেনে পেছনে নিয়ে যাচ্ছে, কিন্তু তে এখনো রিক্সাওয়ালার সাথে তর্কে মেতে উঠেছে। আশেপাশে জনজনের লোক জমা হতে শুরু করেছে। ইউনু রাস্তার এক পাশে দাঁড়িয়ে ঘটনাটা বোঝার চেষ্টা করছে। তে চল এখান থেকে, ঝামেলা করার দরকার নেই। আমি ঝামেলা করছি? আর এই অসভ্য বুড়োটা যে আমায়। কথাটা বলার আগেই ঠাস করে গালের ওপর পুরুষেরই থাপ্পড় পড়ল। আকস্মিক আক্রমণে নিজেকে সামলাতে না পেরে স্কুটির ওপর উপর হয়ে পড়ল তে। রাগে যন্ত্রণায় দাঁতে দাঁত পিষে সামনের দিকে তাকাতেই দেখলো কালো রঙের পাঞ্জাবি এবং জিন্স পরিহিত এক যুবক চোখ লাল করে তারই দিকে তাকিয়ে আছে। অচেনা কোনো ছেলে আঘাত করেছে, এটা যতটা না তের আত্মসম্মানে লেগেছে, তার থেকেও এই মুহূর্তে আঘাতের পরিমাণটা বেশি পোড়াচ্ছে ওকে। বলতে গেলে একদম কোনো শাসন কটুবাক্য ছাড়া স্বাধীনভাবে বড় হওয়া মেয়েটাকে হঠাৎ রাস্তায় দাঁড়িয়ে অচেনা কোনো যুবকের শাসনের শিকার হতে হবে, সেটা ভাবতেই অজ্ঞান হবার পালা টের। আশেপাশে তাকিয়ে দেখলো কতজন এই থাপ্পড়টা দেখেছে। তার এখন ঠিক কি করা উচিত? এই লোকটাকে উল্টে থাপ্পড় মেরে জবাব দেওয়া? দোটানায় পড়ে গেছে তে। লজ্জা করে না বাবার বয়সী লোককে এভাবে অপমান করতে? পারিবারিক শিক্ষা নেই? হয়েছে তো মেয়ে, অথচ আচরণ করছো ছেলেদের মতো। ছেলে হওয়ার খুব শখ, তাই না?
এই চাচা, আপনি যান এখান থেকে, রিকশাওয়ালাকে উদ্দেশ্য করে বলল জাংকুক। মাথায় আট পাকা চুলওয়ালা রিকশাওয়ালা পান খাওয়া লাল দাঁতগুলো বিশ্রীভাবে এলিয়ে তের দিকে তাকিয়ে লালসার দৃষ্টিতে হেসে দিল। তারপর রিকশা নিয়ে ছুটে গেল নিজের গন্তব্যস্থলে, যা তের বাদে সবার অগোচরেই রয়ে গেল। জাংকুক পুনরায় জনগণকে উদ্দেশ্য করে বলল, আপনারা দাঁড়িয়ে কি সিনেমা দেখছেন? যান যে যার কাজে। ইউনো, গাড়িতে ওঠ। এদের মতো মেয়েরা শহরে লেখাপড়া করতে এসে নিজেদের ভিত্তিটাকেই ভুলে যায়। বাবা মা বৃদ্ধদের সম্মান তো দূরের কথা, অভদ্র মেয়ে কোথাকার। বলে ইউনুকে নিয়ে গাড়িতে উঠল জাংকুক। হেরে গেল তে, আজ পুরো দমে হেরে গেল সে। রাস্তায় দাঁড়িয়ে একে তো বাবার বয়সী কারোর বাজে দৃষ্টির সম্মুখীন হয়েছে, তার উপরে অচেনা উড়ে আসা ছেলের হাতে থাপ্পড় খেয়েছে, পারিবারিক শিক্ষার উপর আঙুল তুলেছে, তেকে টম বয় বলেছে। কষ্টে রাগে যন্ত্রণায় অপমানে ঠোঁট কামড়ে ধরল তে, চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরছে। জাংকুকদের গাড়ি চলতেই পেছনে ছুটল তে। অসবের বাচ্চা, তুই দাঁড়া, তোর সাহস কিভাবে হলো আমাকে থাপ্পড় মারার? আমি ছেলেদের মতো করি? এই হারামি, কি করেছি আমি? আমি কি তোর বোনের পেছনে লাগছি নাকি তোর পেছনে বখাটেগিরি করেছি? কোন অ্যাঙ্গেল থেকে আমি ছেলেদের মতো করেছি? হ্যাঁ? ততক্ষণে জাংকুকদের গাড়ি চোখের আড়ালে চলে গেছে। রাগে দুঃখে রাস্তার মাঝখানে আসন পেতে বসলো তে। প্রায় তিন মিনিট পার হওয়ার পরও তে যখন থামছে না, তখন আস্তে করে তের পাশে বসলো জুহি। ধীরে স্বরে বলল, এখন এসব বললে কি আর সে শুনবে? মারলো তখন তো কিছু বলতে পারলি না। ধাক্কা মেরে জুহিকে রাস্তায় ফেললো তে। রাগে ফুসতে ফুসতে বলতে লাগলো, তুই কি করছিলিস তখন? তুই কিছু বললি না কেন? আমায় মারলো আর তুই চুপচাপ দাঁড়িয়েছিলি। কোন বালের কাজ উদ্ধার করছিলিস তুই? তুই একদম আমার সঙ্গে ন্যাকামি করতে আসবি না, ঠং না। আমাকে মেরে ধরে চলে গেল, এখন আসছে তেল মাখাতে, যা সর। বলে স্কুটিতে উঠে জুহিকে ফেলেই সয়েল রেডিও কলোনির দিকে চলে গেল তে। জুহি হতবাক হয়ে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। তারপর বাস আসতে সেটাতে উঠে পুনরায় ক্যাম্পাসের দিকে চলে আসলো। রাত দশটা। আয়ুর কোলের ওপর মাথা রেখে চুপচাপ শুয়ে আছে তে। ভীষণ চিন্তায় পড়েছেন আয়ু। মেয়েটা কখনো তো এত শান্ত থাকে না, কিছু তো একটা ঘটেছে যার কারণে আসার পর থেকে এমন নীরব। কি হয়েছে আম্মু? ও পাখি মনিকে বলো। খালামণি, আমি কি সত্যি খুব খারাপ? মানে অভদ্রদের মতো, বেয়াদবদের মতো কারোর সাথে ভালো ব্যবহার করি না? আমার কি শিক্ষার অভাব রয়েছে? আটকে উঠল আয়ু। মেয়েটা একটু দুষ্টু, স্বাধীনতা আর প্রতিবাদী প্রকৃতির। কে বলেছে আম্মু এসব? তোমাকে তো আমি বড় করেছি, মামুনি কি খারাপ শিক্ষা দিয়েছে তোমায় বলো? আয়ু একটু থেমে বলল, যে যাই বলুক তুই মন খারাপ করবি না। ধরাস করে লাফ দিয়ে উঠে বসলো তে। আয়ুর গালে দুটো টপাটপ চুমু খেয়ে বলল, অফ খালামুনি, তুমিও না, যার তার কথায় কিম taehyung মন খারাপ করে না। আর তে তো জানে যে এই কথাগুলো বলেছে সে হলো পৃথিবীর সেরা অভদ্র লোক, তাই তো শিক্ষার অভাব আছে। ও মনি, চিংড়ি মাছ আছে না? আমি এখন ভাত খাবো। আয়ু হেসে রান্নাঘরে চলে গেল খাবার আনার জন্য। মাঝে কেটে গেছে পাঁচ দিন। এর মধ্যে ধীরে ধীরে ভীষণ রকম ব্যস্ত হয়ে পড়েছে জাংকুক আর ইউনু। সারাদিন বিভিন্ন জায়গায় পরিদর্শন, প্রেস মিডিয়া, নানান অনুষ্ঠান, পার্টির কাজে প্রায়শই দুদিন পর পর বুসান যেতে হচ্ছে তাদের। বিকেল চারটে, পার্টির কাজে আজও বুসান আসতে হয়েছে জাংকুককে, তবে নিত্যদিনের মতো ইউনুর সাথে নেই। বুসান ব্যাকসিট রোডের ভেতরে গাড়ি যেতে চমকে তাকালো জাংকুক। আশ্চর্যজনক ঘটনাটি দেখার জন্য ড্রাইভার আর নান্সিকে আদেশ দিল গাড়িটা থামাতে। জানালার কাচ ভালোভাবে খুলে সামনের দিকে তাকাতেই অবাকের শীর্ষে উঠে গেল ও। দূরে রাস্তার পাশে তিনজন পথ শিশুকে বিরিয়ানির প্যাকেট হাতে তুলে দিচ্ছে তে। অবাক হওয়ার রেশ ধরে গাড়ি থেকে নামলো জাংকুক। নিজের ব্যক্তিত্বকে সামরিকভাবে ছুটি দিয়ে বডিগার্ডদের আসতে বারণ করে এগিয়ে গেল রাস্তার পাশে। তে বিরিয়ানির প্যাকেট খুলে একজন শিশুর মুখে তুলে খাইয়ে দিচ্ছে। বাহ, এক থাপ্পড়ে এত পরিবর্তন, তাহলে তো প্রতিদিনই মারতে হয় তোমাকে ভালো করার জন্য। পেছন থেকে পুরুষালী আওয়াজ পেতেই পিছু খুলল তে। প্রথমে চোখে পড়ল কারো সুদাম বুক। নীল রঙের পাঞ্জাবিতে টান টান হয়ে আছে প্রশস্ত বুকটা। মাথা তুলে ওপরে তাকাতে দেখলো সে অভদ্র লোকটা। চোয়াল শক্ত করে ফেললো তে, কিন্তু তাও কিছু বলল না। আজ সে কাউকে কিচ্ছু বলবে না। মাথা নিচু করে সামনের দিকে তাকিয়ে হেঁটে দূরত্ব বজায় রাখলো পাগল লোকটার থেকে। জাংকুক হাতের ঘড়ির দিকে তাকালো, সময় আছে বেশ। নির্মল এই পরিবেশে তের পায়ের সাথে দুই পা তাল মিলিয়ে চলল। জাংকুকের দিকে একবার তাকিয়ে তে শান্তভাবে বলল, আমার খারাপ হওয়ার কোনো চান্সই নেই, আমি নিতান্ত ভালো মেয়ে। যারা খারাপ আমি শুধু তাদের সাথে খারাপ ব্যবহার করি, বুঝেছেন? ও তাই নাকি? সেই জন্যই তো অচেনা মানুষকে মেসেজ দিয়ে সরাসরি বাচ্চার বাপ বানিয়ে দাও। জানো সেদিন আমি কি ঝামেলায় পড়েছিলাম? ব্যঙ্গ করে কথাটা বলল জাংকুক। দুম করে জাংকুকের দিকে তাকালো তে। তাহলে সেই লোক। তে চমকিত মুখ দেখে নিশ্চিত হলো জাংকুক। কারোর গলার আওয়াজ দিয়ে প্রমাণ হয় না, তাই সে কথাটা বলেছিল। কিন্তু এবার জাংকুকের বুঝতে বাকি নেই এই সেই মেয়ে। তে কয়েক পলক জাংকুকের দিকে তাকিয়ে পাগলটির হাতে বিরিয়ানির প্যাকেটটি খুলে দিল। আনন্দে লাফ দিল মানসিক বেকারগ্রস্ত বড় বৃদ্ধটা। তে তুলে খাওয়াতে গেলে পাগলটা তার হাত থেকে ঝাড়ি মেরে দৌড় দিল দূরে, যেন তে তার খাবারটা আবার নিয়ে যাবে। হেসে দিল জাংকুক। তে তার দিকে তাকালো। এই মিস্টার, আপনি না ভীষণ ঘাটতারা লোক। আপনার সাথে আমি খারাপ ব্যবহার করব, তবে আজ নয়, পরবর্তীতে দেখা হলেই বুঝবেন এই তে কি চিজ।
আমাকে বেয়াদব অভদ্র বলেছেন আপনি। আজ নয় কেন? আজ স্পেশাল প্লাস শোকের দিন। এই যে শুনুন, কারোর ব্যাপারে না জেনে তার পারিবারিক শিক্ষার উপর আঙ্গুল তুলবেন না। হতে হতে পারে সে পরিবার ছাড়াই বড় হয়েছে। সেই দিন আপনি আমায় বলেছিলেন না বাবার বয়সী কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত না? আচ্ছা আপনি বলুন, বাবার বয়সে কেউ যদি বিছানায় নিতে চায় তখন তার সাথে ঠিক কেমন ব্যবহার করা উচিত? সেই দিন আপনি বলেছিলেন না মেয়ে হয়ে কেন ছেলেদের মতো আচরণ করি? তাহলে শুনুন, এই আচরণটা না করলে আপনাদের মতো পুরুষের থেকে নিজেদেরকে রক্ষা করা খুব কঠিন। এই যে কথায় কথায় ঝগড়া করি, তেজ নিয়ে প্রতিবাদ করি, এটাতে আপনাদের মতো ছেলেরা ভয় পেয়ে ঝামেলায় জড়াতে চায় না। যদি চুপচাপ থাকতাম তাহলে অবলা পেয়ে সেই প্রথম দিনে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করত। যাই হোক, আপনার পাওনাটা তো পরবর্তীতেই পাবেন। তেকে অভদ্র বলে কেউ শুধু শুধু পার পায় না। জাংকুক তো হতভম্ব। আজ আমার জন্মদিন, তবে দুর্ভাগ্যবশত আমি জন্মানোর কয়েক মিনিট পরেই আমার মা মারা যান। এই জন্য পারিবারিক শিক্ষাটা হয়তো পাওয়া হয়নি। ওকে বাই, যাচ্ছি আমি। দমকা হাওয়ার মতো মিলিয়ে গেল তে। জাংকুক নিথর হয়ে সেইভাবেই দাঁড়িয়ে রইল। সারাদিনের কাজ শেষে ক্লান্ত হয়ে বাসায় ফিরল জাংকুক। শরীরটা কোনো রকমে টেনে দোতলায় নিয়ে গায়ের পাঞ্জাবিটা খুলে বিছানার উপর ছুঁড়ে ফেলল। তারপর টাওয়াল নিয়ে সোজা বাথরুমে ঢুকে পড়ল। রাত সাড়ে দশটা। জিয়ন বাড়ির সবাই ডাইনিং এ বসে জাংকুকের জন্য অপেক্ষা করছে। জাংকুকের বাবা জিওর নামজন স্থানীয় কলেজের অধ্যক্ষ। সারাদিন সবাই কাজের চাপে আলাদা আলাদা খেলো। রাতের খাবারটা যত রাতই হোক না কেন তারা একসাথে খায়। ইউনো চেয়ারের উপর বসে ফোন স্ক্রল করছে। জিন সবার জন্য খাবার বাড়ছে। এরই মধ্যে ঘুমে ঢুলু ঢুলু করতে করতে হাজির হলো পনেরো বছরের কিশোরী। সিঁড়ির উপর দাঁড়িয়ে একে একে সবার দিকে তাকালো। তারপর ধীর পায়ে নিচে নেমে বাবার পাশে চেয়ারে বসতেই পুনরায় দাঁড়িয়ে পড়ল। ইউনো নিজের চেয়ারে বসে জিমিনের চেয়ারের উপর পা তুলে দিয়েছে। ছোট্ট জিমিন ভীষণ ভালোভাবেই বুঝতে পারলো তাকে জ্বালানোর জন্য এই ফন্দি। তারপরেও কোনো বাক্য ব্যয় করলো না। ওই পাশে চেয়ারে গিয়ে বসতে পুনরায় একই ঘটনা ঘটালো ইয়োনো। চেঁচিয়ে উঠল জিমিন, ম্যানার্সলেস কোথাকার! চোখ বড় বড় করে ফেললো ইয়োনো। নামজুন হেসে জিমিনকে দুই হাতে জড়িয়ে নিলেন। এই ম্যানার্সের অর্থ জানিস তুই? খুব তো বললি যে। চোখ ছোট ছোট করে ইয়োনোর দিকে তাকিয়ে রইল জিমিন। বর্তমানে নবম শ্রেণীতে পড়ে সে, সেটা হয়তো তার গুণধর ভাই ভুলেই গেছেন। নিজের প্লেটটা সামনে টেনে ইউনুকে উদ্দেশ্য করে বলল জিমিন, আমি তো তোমার মতো ক্লাসের পর ক্লাসে ডাব্বা মেরে উত্তীর্ণ হইনি, বেশ ভালো ফলাফল করেই উত্তীর্ণ হয়েছি।
শোনো ছোট্ট ভাইয়া, আমি জিয়ন জাংকুক নই যে তুমি ঘন্টার পর ঘন্টা আমার পেছনে লেগে থাকবে, আমাকে জ্বালাবে আর আমি চুপচাপ সহ্য করব। আমার সাথে লাগতে আসবে না, সাবধান। সিঁড়ির ওপর দাঁড়িয়ে ঠোঁট কামড়ে নিঃশব্দে হাসলো জাংকুক। তার এই ছোট্ট বোনটা বয়সের থেকে নিজেকে সবার সামনে বড় করতে আগ্রহী, যেন সে ছাড়া পৃথিবীর সবাই কম বোঝ তার। আলতো হেঁটে বোনের পাশে সিটে বসলো জাংকুক। তারপর প্লেট সামনে টেনে বলল, তা আপনি এত বড় হয়েছেন, এত বোঝেন, অথচ বড় ভাইকে নাম ধরে ডাকতে নেই, সেটাই ভুলে গেছেন বুড়িমা। সবসময় ভাইয়া ভাইয়া বললে সেটা দৃষ্টিকটু দেখায়, বাক্যের প্রয়োজন, নাম তো একটু নিতেই হয়, তা তুমি বুঝবে না। জিমিনের দিকে তাকিয়ে জাংকুক মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমারই তো ভুল। ইউনো এখনো ফোনের মধ্যে ডুবে আছে। জাংকুক বার কয়েক বারণ করলো, সেদিকে সে কোনো কান দিল না। বাধ্য হয়ে জাংকুক ছো মেরে ফোনটা টেনে নিজের হাতে নিল। তারপর ধমক মেরে ইউনোকে খেতে হুকুম দিল। ডাইনিং টেবিলে নীরবতা ভেঙে জিন অভিমানের গলায় বলে উঠল, আমার হয়েছে যত জ্বালা, সারাক্ষণ চাকরের মতো কাজ করতে থাকো, আসামিদের মতো একটা ঘরের মধ্যেই একা পড়ে থাকো, কারোর তো কোনো খেয়াল নেই আমার ওপর। তিন তিনটে বাচ্চা আমার, অথচ আর মানুষ বানানোর কথা মনেই করছে না তারা। একা একা ভালো লাগে না আমার। আচমকাই কেসে দিল নামজন। ছেলে মেয়ের সামনে বইয়ের দিকে অবাক হয়ে তাকিয়ে রইলেন। নিচু কণ্ঠে আমতা আমতা করে বললেন, ছেলে মেয়ের সামনে এইসব কেমন কথা জিনু? তোমার আরো বাচ্চা লাগবে আমায় গোপনেই বলতে পারতে। তোমার মাথা খারাপ নাকি? আমি কি বলেছি আর তুমি কি বুঝেছো? ছেলে দুটো তো বুড়ো ভাম হয়ে গেছে, ওদিকে কি তোমার খেয়াল নেই? বিয়ের সাথে কি দেবে না ওদের? আদরে আতখানা হয়ে মায়ের গায়ের ওপর মাথায় এলিয়ে দিল ইউনু। আম্মু, শুধু তুমি বোঝো আমার কষ্ট। অলরেডি পঁচিশ প্লাস হয়ে গেছে আমার, অথচ কেউ এ বিষয়ে কিচ্ছু বলে না। হাত ছাড়া দিয়ে ছেলেকে দূরে সরিয়ে দিয়ে থমথমে গলায় জাংকুককে উদ্দেশ্য করে জিন বলল, তোমার সমস্যা কোথায়? সন্ন্যাসী হওয়ার ইচ্ছে আছে নাকি? কোন ব্যাপারে কথা বলছো? তেতে উঠল জিন। আমি মেয়ে দেখছি কাল থেকে, এক মাসের মধ্যে বিয়ে করাবো তোমায়, তারপরের মাসে ইউনুকে, আর শেষে ওই ছোট্টটাকে সরাবো, তারপর শান্তি। চমকে মায়ের দিকে তাকালো জিমিন। জিমিনের রাগী দৃষ্টি দেখতে জিন চিল্লে ওঠে, কি এমন ভাবে তাকিয়ে আছো কেন? তোমার বয়স তো কম বলে কই ভাব তো দেখো, তিরিশ বছরের বুড়িদের মতো বিয়ে দেবো না তোকে ঘরে বসিয়ে রাখবো?
কিছু উত্তর দিল না জিমিন। খাবার খেয়ে চুপচাপ don't care ভাব নিয়ে উপরে চলে গেল। জিন পুনরায় জাংকুককে জিজ্ঞাসা করতে জাংকুক উত্তর দিল, ঠিক আছে, আমাকে কটা দিন সময় দাও, সবে তো দায়িত্বটা পেলাম, নিজেকে একটু মানিয়ে নিই, তারপর জানাচ্ছি। কথাগুলো বলে টিস্যু দিয়ে হাত মুছল জাংকুক। ইউনার ফোনটা টেবিলের ওপর রেখে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। ভাইয়া, যা করিস একটু তাড়াতাড়ি করিস, বুঝিস তো, তোর পরে আমার নাম্বার। খাবার শেষে রুমে ঢুকে বিছানার ওপর টান টান হয়ে শুয়ে পড়ল জাংকুক। পাশ থেকে ফোনটা নিয়ে কল লিস্টে ঢুকতেই অচেনা এক নাম্বারের সম্মুখীন হলো। মস্তিষ্কে চাপ দিতেই মনে পড়ল তের কথা। আজকে প্রায় প্রত্যেকটা বাক্যে তে নিজের নাম বলেছে, সেই জন্যই নামটা একদম মাথায় গেঁথে গেছে ওর। রাত বারোটা, কতক্ষণ ফেসবুক স্ক্রল করলো জাংকুক। রিসেন্টলি হওয়া বিভিন্ন মিটিং, মিছিল, অনুষ্ঠানের ছবি আপলোড দিয়েছে সবাই তাকে ট্র্যাক করে, সেগুলোর কমেন্টই চেক করছিল। ঘুম আসে না তার, যতই ঘুমানোর চেষ্টা করছে তের কথাগুলো বারবার কানে বাজছে। এমনটা হচ্ছে কেন? মেয়েটার প্রতিটা কথায় যেন এক আলাদা মায়া জড়ানো ছিল, ছিল অজস্র কষ্টের অনুভূতি। তার পরিবার নেই, মা নেই, তাহলে তো সে খুবই দুঃখী। কিন্তু মেয়েটা এত ভালো একটা ভার্সিটিতে পড়ছে কিভাবে? সে স্কুটি পেল কোথা থেকে? আর এত যদি কষ্ট থাকে তাহলে রাস্তার অনাথদের খাবার বিলাই কিভাবে? পরক্ষণে মস্তিষ্কে হানা দিল, নিশ্চয়ই কোনো জব করে নিজের খরচ চালাচ্ছে। ভালো স্টুডেন্ট হয়তো, তাই জব পেতে সমস্যা হয়নি, কিন্তু তারপরও মেয়েটার খুব কষ্ট। সেদিন থাপ্পড় মারায় হয়তো আত্মসম্মানে লেগেছে, তার পারিবারিক শিক্ষা তুলে কথা বলায় হয়তো বেশি কষ্ট পেয়েছে। ওফ, জাংকুকের উচিত হয়নি এমনটা করা। সরি বলাটাই বাঞ্ছনীয়, কিন্তু কিভাবে? আর কি কখনো দেখা হবে? ভাবতেই মনে পড়লো ফোনের কথা। নাম্বার আছে তো, কল করা তো যেতেই পারে। পরক্ষণে কে যেন বাধা দিল জাংকুককে। ওর মনে পড়ল ওর অবস্থানের কথা। একজন সাংসদ সদস্য হয়ে এত রাতে কোনো মেয়েকে কল দিয়ে সরি বলবে সে? এটা তো তার ব্যক্তিত্বের সাথে পুরোই বেসামাল। এমন আকাশ পাতাল ভাবতে ভাবতে কল দিয়েই বসলো জাংকুক। সাথে সাথে রিসিভও হলো। ওপাশ থেকে সুন্দর করে সালাম দিল তে। জাংকুকও উত্তর দিল। তারপর কিছুক্ষণ নীরব থেকে জাংকুক বলল, তে তেহিয়াং। ওপাশ থেকে ঘন নিঃশ্বাস আওয়াজ এলো। তে কি ঘুমাচ্ছে? এক দশক পর সাড়া দিল তে। হুম।
আমাকে চিনেছ? বিরক্তিতে নাক কুঁচকে ফেলল তে। সবেমাত্র কান্নাকাটি থামিয়ে শুয়েছিল। এরই মধ্যে জাংকুকের ফোন দেওয়াতে বেশ চটচটে কণ্ঠেই বলল, আপনি আমার নাম্বার জানেন, আমার নামও জানেন, অথচ আমি আপনাকে চিনব না। কি মনে করেন নিজেকে? স্মৃতিশক্তি শুধু কি আপনারই প্রখর, আর সবার মাথায় কি গোবর ভর্তি? ঠোঁট কামড়ে হেসে দিল জাংকুক। এই মেয়ে আবার নিজের রূপে ফিরে এসেছে। জিহ্বার তারা ঠোঁট ভিজিয়ে জাংকুক বলল, কিন্তু তোমার নাম তো তে, আমি তো আরো সুন্দর করে নাম দিলাম তেহিয়াং, আমাকে ধন্যবাদ দেবে না? নাক ছিটকালো তে। আগে আমার বাপ বড় করে অক্ষর দিয়ে আমার নাম তেহিয়াঙ্গি রেখেছে, সংক্ষেপে সবাই তে ডাকে। তাই পোল্ট্রি খাওয়া বাদ দেন ভাই, আপনি এত বড় কোনো রাজকার্য উদ্ধার করেন নাই যে ধন্যবাদ দেব। কি জন্য ফোন দিয়েছেন তাই বলেন, আমি ঘুমাবো। হতবাক হলো জাংকুক। তোমার কাছে একটা বিশেষ দরকারে ফোন দিয়েছিলাম, বলতে গেলে কিছু একটার অনুমতি নেওয়ার জন্য। বাস্তবিকভাবে তোমার নামটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো জাংকুকের কেন জানি ভালো লাগছে কথা বলতে, প্রথম দিনের মতো অস্বস্তি হচ্ছে না। ফোন অন্য কানে নিয়ে কাত হয়ে শুয়ে ডান হাত দিয়ে নিজের ঠোঁটে বোলাতে বোলাতে বলল, ভাবছি কালকে একটা বিড়াল কিনবো আর তার নাম তেহিয়াং রাখবো, অনুমতি দেবে কি?